বন অধিদপ্তরে চাকরি, পদ আটাত্তর। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত একটি পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে। এই প্রতিষ্ঠানে পনেরোতম গ্রেডের ফরেস্টার পদে আটাত্তর জনকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেয়া হবে। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। পদের নাম ফরেস্টার। পদ সংখ্যা আটাত্তর। যোগ্যতা ডিপ্লোমা ইন ফরেস্ট্রি থাকতে হবে। উচ্চতা একশো তেষট্টি সেন্টিমিটার ও বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরো। যেসব জেলার প্রার্থীর আবেদনের প্রয়োজন নেই: ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙামাটি, খুলনা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর ও পটুয়াখালী জেলা। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে সব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। বয়সসীমা উনত্রিশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে আবেদনকারীর সর্বনিম্ন বয়স আঠারো বছর ও সর্বোচ্চ বয়স ত্রিশ বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার নাতিনাতনীদের সর্বোচ্চ বয়স ত্রিশ বছর হতে হবে। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীদের চাকরির নির্ধারিত আবেদন ফরম বন অধিদপ্তরের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করা ফরম যথাযথভাবে পূরণ করে বিজ্ঞপ্তিতে উল্লিখিত কাগজপত্রসহ ডাকযোগে অথবা বন ভবন, আগারগাঁও, ঢাকার দ্বিতীয় তলায়, লেভেল এক, রক্ষিত বাক্সে সরাসরি পৌঁছাতে হবে। প্রার্থিত পদের নাম ও নিজ জেলা খামের ওপর অবশ্যই স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। পত্র যোগাযোগের ঠিকানা লিখিত পনেরো টাকার ডাকটিকিটসহ চার ইঞ্চি বাই দশ ইঞ্চি সাইজের একটি ফেরত খাম আবেদন ফর্মের সঙ্গে সংযুক্ত করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে জানা যাবে। আবেদন ফি। পরীক্ষার ফি বাবদ সহকারী প্রধান বন সংরক্ষক, অর্থ, বাজেট ও সাধারণ নির্দেশনা ইউনিট, বন ভবন, আগারগাঁও, ঢাকার অনুকূলে দুইশো টাকার ব্যাংক ড্রাফট ও পে অর্ডার অথবা কোড নম্বর ছয় চার পাঁচ তিন এক ও শূন্য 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 আট আট তিন এক খাতে ট্রেজারি ও সাব ট্রেজারি, বাংলাদেশ ব্যাংক ও সোনালী ব্যাংকে জমাকৃত দুইশো টাকার ট্রেজারি চালান অফেরতযোগ্য করতে হবে। চালানের মূল কপি আবেদন ফর্মের সঙ্গে অবশ্যই দাখিল করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: প্রধান বন সংরক্ষক, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা এক দুই শূন্য সাত। এছাড়া বন ভবন, আগারগাঁও, ঢাকার দ্বিতীয় তলায়, লেভেল এক, রক্ষিত বাক্সে সরাসরি আবেদনপত্র পৌঁছানো যাবে। আবেদনের শেষ সময় ত্রিশ মে দুই হাজার চব্বিশ।